আছে, অর্থাৎ ভোট কেন্দ্র আছে, সেখান থেকে তথ্যগুলো আমরা নিচ্ছি, এই জন্য সময় একটু লাগছে আমাদের।
বাবু, একটা প্রশ্ন নিয়ে হচ্ছে, আপনি একটু আপনার
জোহর ভাই একটা প্রশ্ন।
জি,
মুখে বললেন যে কতগুলো আসনে আপনারা পুনরায় ভোট গণনার আবেদন করেছেন, এটা আপনার মুখে একটা বললেন। আরেকটা হচ্ছে, আপনারা যেমন আবেদন করছেন, বিএনপির পক্ষ থেকে তো অনেক প্রার্থীরা এরই মধ্যেই অভিযোগ তুলেছে।
আমরা ইতিমধ্যে তিরিশটি করেছি, আরও তথ্য উপাত্ত পেলে আমরা বাকিগুলোতে করব।
আচ্ছা, তাহলে বিএনপির পক্ষ থেকে যেসব আসন নিয়ে তারা অভিযোগ তুলেছে, ফলাফল স্থগিতের কথা আপনারা বলছেন, সেক্ষেত্রে আপনাদের প্রার্থীরা যেখানে বিজয়ী হয়েছে সেখানেও তো তাদের অভিযোগ আছে, সেসব ফলাফল স্থগিত রাখার পক্ষে কি আপনারা যাবেন?
এগুলা ইচ্ছাকৃতভাবে তারা করছেন, তারাই সন্ত্রাস করেছেন, তারাই রাহাজানি করেছেন, তারাই হামলা করেছেন, তারাই ম্যানিপুলেশন করেছেন, উল্টো আমাদের দিকে তারা এগুলা করছেন।
ওইগুলো তো আটকায় রাখছে।
আমরা যেগুলো দিয়েছি সেগুলো জেনুইন। জি,
আচ্ছা জোহর ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনার ফলাফল যেটুকু হয়েছে এটার বিশ্লেষণে দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম অঞ্চল, উত্তর অঞ্চলে আপনাদের সিট প্রাপ্তির সংখ্যাটা অনেক বেশি, দক্ষিণে একেবারে হতাশাজনক। এটা একেবারে ধরেন যে সিলেটে, তারপরে আপনার ব্রাহ্মণবাড়িয়াতে, চট্টগ্রামে খুবই হতাশাজনক। এইটাকে আপনারা অ্যানোমালি মনে করেন কিনা? আসলে একটা দল যখন উত্তর অঞ্চলে এত সিট পেল, সেই দলটা দক্ষিণ অঞ্চলে একেবারেই পাবে না, এইটা নিয়ে আপনাদের কোনো
একই একই কারণ হচ্ছে এই যে আমরা যেগুলো তথ্য দিলাম আপনাদের কাছে, আমাদের কাছে আছে এই সমস্ত জেলাগুলোতে বা এই সমস্ত এলাকাগুলোতেও প্রথম দিকে ঘোষণা হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল রহস্যজনক কারণে যে আমাদের এগিয়ে থাকা আসনগুলোকে বলা হচ্ছে যে নারা ফেল করছেন।
এখানে আছে।
কী কারণে? অমুক অমুক কারণ, বিভিন্ন ব্যাখ্যা তারা দিয়েছেন। যেমন দেড়শোটা সেন্টার, দশটা সেন্টারে কোনো ঘোষণা দেন না, সাড়ে আটটা নয়টার মধ্যে সবগুলো গণনা হয়ে গেছে, দশটা সেন্টার বাকি। এই দশটা সেন্টার পরে দেখা গেল যে আমরা বলা হচ্ছে যে আমাদের প্রার্থীকে তাকে পরাজিত ঘোষণা করা হচ্ছে। আমরা তথ্যগুলো নিয়েছি, দেখলাম এখানেই এই অব্যবস্থাপনাগুলো এবং এই জালিয়াতির কাজগুলো তারা করেছেন গিয়ে। এই সব তথ্যগুলো চলে আসলে এই সিনারিওটা ভিন্ন হবে, কারণ ভিন্ন হতে পারতো গিয়ে। জি,
নির্বাচন তো হয়ে গেল, সার্বিকভাবে জামায়াত ইসলামের যে প্রত্যাশা আর প্রাপ্তির জায়গা নিয়ে আপনি কি বলবেন?
এটা আমাদের গতকালকে আমাদের আমিরে জামাত।
সার্বিকভাবে এই তিরিশটা।